আজকে তৈরি করে দেখাবো ক্রিসপি Fish fry. এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু চিকেন ফ্রাইয়ের থেকেও অনেক বেশি Testy হয়ে থাকে। এটা এমনি এমনি খেতেই অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে পোলাও খিচুড়ির সাথেও এটাকে সার্ভ করতে পারেন। আমি দুইটা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছে কিন্তু এভাবে কেচে নিয়েছি যাতে মশলাগুলো মাছের ভেতর পর্যন্ত পৌঁছে যায়। এখন অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটাকে একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে একটু মসৃণ করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ আদার গুঁড়ো, 1 চা চামচ রসুনের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সরিষা পেস্ট দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিক্স করে নেব। এই যে দেখুন, সব কিছুকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একে একে মাছ দিয়ে মাছটাকে খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু আঙুল দিয়ে দিয়ে মাছের ভিতর পর্যন্ত মশলাটাকে ঢুকিয়ে নিতে হবে, আর মাছের যে কেচে নেওয়া অংশ রয়েছে তার ভিতরে মশলাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপরে মাছটাকে আমি ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার ফলে কিন্তু এই মশলাগুলো মাছের ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এরপর এই তেল মশলা দিয়ে মাছটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে মাছটাকে আমি ঢেকে রেস্টে রাখবো আরও প্রায় 30 মিনিটের জন্য। এই অবস্থায় আপনারা চাইলে মাছটাকে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে প্রায় একদিনের মতো সংরক্ষণ করে পরের দিন fry করে নিতে পারেন। মাছটাকে fry করার ঠিক আগ মুহূর্তে একটা ছড়ানো ট্রের উপরে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন ম্যারিনেট করে রাখা সেই মাছটাকে এই ময়দার মিশ্রণে ভালো করে গড়িয়ে নিব। একটু সময় নিয়ে এই ময়দা দিয়ে মাছটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। এই যে দেখুন, মাছটা খুব ভালো করে ময়দা দিয়ে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর গায়ের এক্সট্রা ময়দাটাকে ঝাড়িয়ে নিয়ে এই মাছটাকে আমি fry করতে যাব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সেই মাছটাকে দিয়ে নিচ্ছি। এরপর চুলা আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছটাকে আমি প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ভেজে নিব।
এভাবে একটু সময় নিয়েই মাছটাকে fry করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের ভিতরে যেমন কাঁচা ভাবটা থাকবে না, সেরকম মাছের উপরিভাগটাও কিন্তু বেশ ক্রিস্পি হবে। এই যে দেখুন, মাছটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে fry হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য মাছটাও fry করে নিয়েছি। ভীষণ Testy হয়ে থাকে, বিশেষ করে যারা ফিশ লাভার রয়েছেন তাদের কাছে এ ধরনের Fish fry কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এমন সব নতুন নতুন সহজ মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।